Hello, Sujata for kids চ্যানেলে আবারও স্বাগত। আজকে আমরা class iii activity নিয়ে কিছু অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। Activity ten, eleven, twelve থেকে আলোচনা করব। চলো অ্যাক্টিভিটি টেনে কী বলছে, আজ এর আগে বলি, আজকে আমরা শিখব হচ্ছে নাউনের পরিবর্তে কী করে pronoun বসে, হুম আর হচ্ছে the word of make sentence, এলোমেলো করে সাজানো থাকবে, সেগুলিকে সাজিয়ে আমাদের একটা সেন্টেন্স তৈরি করতে হবে। চলো অ্যাক্টিভিটি টেনের এক নাম্বার কি বলছে, fill in the blanks with she oblique he. Hmm she he দিয়ে এই শূন্যস্থানগুলো আমাদেরকে পূরণ করতে হবে। ওয়ান is done for, একটি করে দেওয়া আছে। আচ্ছা, এক নাম্বার কি বলছে, Raju lives in Kolkata. Raju কলকাতায় বাস করে। He goes to school everyday, সে প্রত্যেক দিন স্কুলে যায়। এই যে রাজু হচ্ছে একটি নাম, হুম তো noun is a naming word. আমরা জানি noun বলতেই হচ্ছে কোনো কিছুর নাম বোঝাবে, সে জায়গার নাম হতে পারে, মানুষের নাম হতে পারে। হুম তো এখানে রাজু একটি নাম, এই রাজুটার পরিবর্তে এখানে হি বসিয়েছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে noun, আর নাউনের পরিবর্তে যেটা বসায় সেটা হচ্ছে pronoun. দুই তো দুই নম্বর বলছে Mister Roy is a doctor. Mister Roy হলো একজন ডাক্তার। এই মিস্টার মিস্টার হচ্ছে পুরুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মিস্টার রায় হচ্ছে একজন পুরুষ, তো সেই জন্য মিস্টার রায়ের পরিবর্তে এখানে হি আমি বসিয়েছি। হুম তো Mister Roy is a doctor, Mister Roy হলো একজন doctor, is a nice man, হ্যাঁ সে হয় একজন ভালো মানুষ। তিন নম্বর কী বলছে, the old lady is Ritu Roy. হ্যাঁ, বৃদ্ধ মহিলাটির নাম হচ্ছে Ritu Roy. She is ill. এই যে মহিলা, ওল্ড লেডি মানে মহিলার কথা বলেছে, মহিলার ক্ষেত্রে শি বসে। হুম এর পরিবর্তে কি pronoun কি বসেছে, শি. তো she is ill, সে হয় অসুস্থ। চার নম্বর বলছে Kamal is my brother. Kamal হয় আমার ভাই, তো কমল এখানে পুরুষ, সেজন্য এখানে হি বসেছে নাউনের পরিবর্তে। হুম তো হি he has a cycle, তার একটি সাইকেল আছে। পাঁচ নম্বর বলছে Aparna is my sister. Aparna একটি মেয়ের নাম, তো অপর্ণা হলো আমার বোন, এটার পরিবর্তে বসেছে she. She has a red pen, হুম তার একটি লাল কলম আছে। এগুলো অ্যাক্টিভিটি টেন। এবার অ্যাক্টিভিটি ইলেভেনে কী বলেছে, ইলেভেনে বলেছে choose the right word from the help box and fill in the blanks. হুম এই হেল্প বক্সে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে, সেই সেই ওয়ার্ডগুলি এখানে আমাদের বুঝে বসাতে হবে। আচ্ছা, আগে পড়ে নিয়ে কী কী দেওয়া আছে। বিসাইড, বিসাইড মানে হলো পাশে, in front of, in front of মানে হলো সামনে, ইন মানে মধ্যে, বিলো মানে নিচে, ওপরে, অন মানেও ওপরে। তবে এই অ্যাভব মানে হচ্ছে আমাদের মাথার কিছুটা উপরে বোঝায়, আর এই অন মানে হচ্ছে কোনো কিছুর ওপরে, যেমন এখানে আমরা উদাহরণে পড়ব। তারপরে বিহাইন্ড মানে হলো পেছনে। এক নম্বর কি বলছে, the fan is above my head. Above মানে বললাম উপরে, তো এখানে the fan মানে পাখা, পাখাটি মাথার উপরে আছে। হুম দুই নম্বর বলছে the pen is dash the box.
তো কলমটি কোথায় আছে? বক্সের ভিতরে আছে। ইন মানে মধ্যে, হ্যাঁ, the pen in the box, পেনটি বক্সের মধ্যে আছে। তিনে বলছে দ্য বোতলটি টেবিলের নিচে আছে, বিলো মানে নিচে। চার বলছে the duster is on the table, ডাস্টারটি টেবিলের উপরে আছে। এই ডাস্টার টেবিলের উপরে আছে মানে কি, টেবিলের টেবিলটির নিশ্চয়ই উপরে নেই একেবারে। ফ্যান যেমন আমাদের মাথার থেকে কিছুটা উপরে থাকে, একদম উপরে থাকে না, টেবিলের মধ্যে লাগানো থাকে। এইটিকে হচ্ছে অন, অন বোঝায়। হুম, Duster is on the table, এই অন বলতে ওপরে, মানে কোনো কিছুর সাথে লেগে থাকা, সেটির ক্ষেত্রে অন বসে। The bag is in front of the girl, সামনে আছে। The board is behind the chair, হুম, বোর্ডটি চেয়ারের পিছনে আছে। The tree is beside the house, the tree is beside the house, গাছটি বাড়ির পাশে আছে। অ্যাক্টিভিটি ইলেভেন, অ্যাক্টিভিটি টুয়েলভে কী বলছে? Arrange the words to make sentence. এখানে শব্দ হচ্ছে এলোমেলো করে দেওয়া আছে, সেই শব্দগুলিকে সাজিয়ে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। তো এক নম্বর হচ্ছে আর বুকস this, এটাকে সাজালে হবে this are books, এইগুলি হয় বই। এবার দুই নম্বর বলছে that a is clock, এটাকে সাজালে সে ক্লক, ওটি হয় একটি ঘড়ি। তিন নম্বর বলছে অ্যান্ড this orange is, এটিকে সাজালে হয় this is an orange, এটি হয় একটি কমলা লেবু। চার নম্বর বলছে আর দে, সাজালে হবে they are playing ludo, তারা লুডো খেলছে। পাঁচ নম্বর বলছে school we to go every day, এটিকে সাজালে হবে we go every day, আমরা প্রত্যেকদিন স্কুলে যাই। এরপরে কি বলছে let's read, there are seven days in a week, আর সপ্তাহে যে সাত দিন হয় সেই সাত দিনের নাম আমি এখানে লিখে নিয়েছি, চলো পড়ি। প্রথমটা আছে মানডে, মানডে মানে হলো সোমবার। টিউসডে, টিউসডে মানে হলো মঙ্গলবার। ওয়েন্সডে, ওয়েন্সডে মানে হলো বুধবার। থার্সডে, থার্সডে মানে বৃহস্পতিবার। ফ্রাইডে, ফ্রাইডে মিন্স শুক্রবার। স্যাটারডে, স্যাটারডে মিন্স শনিবার। সানডে, সানডে মিন্স রবিবার। চলো আরেকবার পড়ি। মানডে মিন্স সোমবার, টিউসডে মিন্স মঙ্গলবার, ওয়েন্সডে মিন্স বুধবার, থার্সডে মিন্স বৃহস্পতিবার, ফ্রাইডে মিন্স শুক্রবার, স্যাটারডে মিন্স শনিবার অ্যান্ড সানডে মিন্স রবিবার। এরপরে কি আছে? এরপরে কি আছে? প্রশ্ন, কিছু তিনটা প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নের উত্তরগুলি কী হবে? How many days are there in a week, হ্যাঁ, এখানে বলছে সপ্তাহে কয়দিন হয়, সপ্তাহে কতদিন হয়। হ্যাঁ, উত্তরে তোমরা লিখবে there are seven days in a week, সপ্তাহে কয়দিন হয়? আমরা জানি সপ্তাহে সাত দিন হয়। তারপরে বলছে which day of the week do you like most, এই যে সপ্তাহে যে সাত দিন হয় সেই সাত দিনের মধ্যে তোমার কোন দিনটি বেশি পছন্দের? তো এখানে আমি লিখেছি my favourite day of the week is Sunday. আমি এই জন্যই সানডে লিখেছি কারণ তোমরা হচ্ছে class three, রবিবার তোমাদের একটা ছুটির দিন, তো রবিবার নিশ্চয়ই তোমাদের মজার দিন, তাই না?
বলছে name two days of the week starting with the letter T. এবার টি দিয়ে সপ্তাহে যে সাত দিন আছে সেই সাত দিনের মধ্যে টি দিয়ে এমন দুটি বারের নাম তোমাকে লিখতে হবে। তো এখানে কি হবে? Tuesday and Thursday. তোমরা চাইলে স্ক্রিনশট করো। হুম, এরপরে অ্যাক্টিভিটি থ্রি কি বলছে? Put letter in the season. এখানে সিজনের নাম দেওয়া আছে। হুম, সিজন মানে হচ্ছে ঋতু। আমরা জানি ঋতু কয়টি? ঋতু হচ্ছে ছয়টি, কিন্তু এখানে এক, দুই, তিন, চারটি ঋতু দেওয়া আছে। আমি তোমাদের সুবিধার্থে এখানে হচ্ছে তোমরা যাতে জানতে পারো এখানে আমি ছয়টি ঋতুর নাম লিখে দিয়েছি। হুম, আমি তোমাদের বুঝিয়ে দেবো, পড়ে নিই। তো এখানে A U T U M N প্রথমটি করে দেওয়া আছে, এটা হচ্ছে অটম। এবার এদিকে এস দিয়েছে, এদিকে কিছু দেয়নি। হ্যাঁ, তাহলে S U M M E R, এটি হয়ে যাবে সামার। সামার মানে গ্রীষ্মকাল। তারপর এদিকে দিয়েছে এস দেওয়া আছে, এখানে হবে এন যে স্প্রিং, স্প্রিং মানে হলো বসন্তকাল। এই যে এটি অটম, অটম মানে শরৎকাল। আর এখানে দিয়েছে M O N S double O N monsoon, monsoon মানে হলো বর্ষা। তো এইখানে ছয়, এখানে চারটি ঋতুর নাম দেওয়া আছে, আমি এখানে ছয়টি ঋতুর নাম তোমাদের বলে দিচ্ছি। প্রথম ঋতু হচ্ছে সামার, সামার মানে হলো গ্রীষ্ম, গ্রীষ্মকাল। মনসুন, মনসুন বা রেইনি সিজন বলা হয়, এ মনসুনও বলে আবার রেইনি সিজনও বলে, তার বাংলা হচ্ছে বর্ষাকালকে বলে। তারপরে হচ্ছে অটম, হুম, অটম হচ্ছে শরৎকাল। এখানে আমরা আর্লি কোনো কোনো ক্ষেত্রে তোমরা আর্লি অটম, যদি তোমরা আর্লি অটম পড়ো সেক্ষেত্রেও ভুল হবে না। হ্যাঁ, আর্লি অটম, লেট অটম। আচ্ছা, অটম মানে হলো শরৎকাল, লেট অটম হলো উইন্টার মানে শীতকাল, স্প্রিং মানে বসন্তকাল। এই গেল তোমাদের ছয়টি ঋতু। এরপরে চলো অ্যাক্টিভিটি ফোরটিনে কী বলেছে। এখানে fill in the blanks correctly, এখানে তোমাদের সেন্টেন্সগুলি পড়ে হচ্ছে অ্যান্সার করতে হবে। আচ্ছা, এখানে এখানে বলা আছে যে তোমাদের যে সরি আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেই পঞ্চ ইন্দ্রিয়র নাম লিখে আমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তার আগে আমাদের বুঝতে হবে পঞ্চ ইন্দ্রিয় কী কী। পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে, দেখো লিখে দিয়েছি আমি, পড়ে নিই। আইস, হুম, আইস মানে হলো চোখ, ear, nose, tongue and skin. বাংলাতে হচ্ছে চোখ, কান, নাক, জিভ, জিহ্বা আর ত্বক। এই যে পাঁচটা যে ইন্দ্রিয়, এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা কী কী কাজ করি সেটা হচ্ছে আমরা এখন পড়ব। তো আগে বুঝিয়ে দিই। প্রথমে চোখ, চোখ দিয়ে আমরা কী করি দেখি, ইয়ার কান দিয়ে শুনি, নোজ নাক দিয়ে আমরা কোনো কিছু স্মেল নেই, হ্যাঁ গন্ধ অনুভব করি, টাং জিহ্বা দিয়ে আমরা স্বাদ অনুভব করি এবং স্কিন দিয়ে আমরা হচ্ছে কোনো স্পর্শ অনুভব করতে পারি। তো এক নম্বর কী বলছে, dash can see the big bright sun. হ্যাঁ, এই যে সূর্যের যে যে সূর্যের যে উজ্জ্বল সেটা আমরা কিসের সাহায্যে দেখি, সেটা হচ্ছে সি। সি মানে এখানে দেখা বলছে, তাহলে এখানে হবে আইস। আচ্ছা, আমি আমি লিখে নিই।
আমি লিখিয়ে নিয়েছি, চলো এবার আমি বুঝিয়ে দিচ্ছি। My eyes can see the big bright sun. হুম, চোখ দিয়ে কী করি? সূর্যের তাপ অনুভব, তো এখানে কি বল, সূর্যকে, সূর্যের যে উজ্জ্বল সেটা আমরা লক্ষ্য করতে পারি। হুম, My ears can hear, আমরা কান দিয়ে কী করি? কোনো উচ্চ স্বরে হচ্ছে শব্দ শুনতে পারি। My nose can smell flowers, আমরা নাক দিয়ে কী করি? কোনো কিছুর ফুলের গন্ধ অনুভব করি। My tongue can taste things, আমরা ভালো কিছু জিনিসের হচ্ছে জিভ দিয়ে হচ্ছে কোনো কিছু ভালো জিনিসের অনুভব করি। I have two hands, হ্যাঁ, আমার দুইটি হাত আছে, অ্যান্ড টেন ফিঙ্গার্স, এবং দশটি আঙ্গুল আছে। I have many hair, আমার অনেকগুলি চুল আছে। The colour of my hair is black, আমাদের চুলের রং কি? দ্য চুল, আমার চুলের রং হলো কালো। অ্যান্ড টু আইস, আমার দুটি কান আছে এবং দুটি। Let's rhyme, এবার নিচে একটা রাইম দেওয়া আছে, চলো এটা পড়ে নেই। Thirty days have September, June and November. এই যে চারটি মাসের নাম দেওয়া আছে, সেপ্টেম্বর, এপ্রিল, জুন আর নভেম্বর, এই চারটি মাস হচ্ছে তিরিশ দিনের হয়। All the rest have thirty one, এই সময় তিরিশ দিনের হচ্ছে বিশ্রাম। হুম, মানে এই চারটি মাস হচ্ছে তিরিশ দিনের হয়, সেজন্য একত্রিশ দিনের কোনো প্রয়োজন নেই, তাই এই একত্রিশ দিনের হচ্ছে rest. Excepting February which has twenty eight days clear and twenty nine each leap year. কিন্তু এই যে ফেব্রুয়ারি মাসে আমরা জানি আঠাশ দিনের হয়, তাই না? তো ফেব্রুয়ারি মাসে আঠাশ আঠাশ দিনের হয়, কিন্তু যে বছর হচ্ছে লিপ ইয়ার হয় বা অধিবর্ষ হয়, সেই বছরের ফেব্রুয়ারি মাসে কিন্তু উনত্রিশ দিনের হয়ে থাকে। হুম, ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্ত, এর পরের ভিডিওতে পরের অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। Bye bye.